আমাদের সেকেন্ড ড্রিল হবে আর্মপুল, ফ্রিস্টাইল আর্মপুল। দর্শক, এখন আমরা ফ্রিস্টাইল আর্মপুল টেকনিকে আছি, কারণ এখন সম্পূর্ণভাবে পা বন্ধ আছে, শুধু হাতের উপর ভর করে swimming করছি। ফ্রিস্টাইলের যে পাথওয়ে সেটা আমরা ঠিক করব, অল্টারনেট হাত পড়বে এবং ব্রিদিং টেকনিকের সাথে সাথে বিল্ড আপ হবে। দর্শক, এখন আমরা স্টার্টের মাধ্যমে ফ্রিস্টাইল সাতার 25 মিটার পর্যন্ত আমরা দেখাবো এবং 25 মিটার থেকে ব্যাক স্ট্রোক সাঁতারে আবার কমপ্লিট করবে। দর্শক, এখন যে স্টাইলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে back stroke swimming. Ready? দর্শক, এখন নিচ থেকে ব্যাক স্ট্রোক টেকনিক swimming শুরু হবে। রেডি?
Left hand, left hand, left hand. হাতের পাম স্বাভাবিক। Kick fast. দর্শক, আমরা এখন কিভাবে নতুন মেয়ে প্রশিক্ষণার্থী সাঁতারুদের আমরা বেসিক ট্রেনিং দিয়ে থাকি এবং তাদের কিভাবে আমরা স্কিল বৃদ্ধি করার ফলে টেকনিকে নিয়ে যাই সেটা এখন উপস্থাপন করা হবে। রেডি? দর্শক, এখন তারা কিভাবে ব্রিদিং টেকনিক শিখবে এবং ব্যালেন্স রেখে তারা কিভাবে ফ্রিস্টাইল সাতার সিঙ্গেল আর্ম করবে সেটি এখন আপনাদের দেখানো হবে। আমরা পূর্ণাঙ্গভাবে ফ্রিস্টাইল টেকনিক সাঁতারে যাব। রেডি? দর্শক, আমরা আজ swimming এবং ডাইভিংয়ের যে প্রশিক্ষণ কার্যক্রমের বিষয়গুলো আমরা পার্ট বাই পার্ট দেখালাম, বিভিন্ন বেসিক ট্রেনিং, বিভিন্ন ড্রিল এবং বিভিন্ন টেকনিকের মাধ্যমে কিভাবে সাতার শেখা যায়, কিভাবে সাতার রপ্ত করা যায়, সেই বিষয়গুলো আমরা আজকে প্রশিক্ষণের মাধ্যমে দেখালাম এবং পরবর্তীতে আবার কোনো এক সময় অন্য বিষয় নিয়ে আমরা আবার হাজির হব। ধন্যবাদ।